আপনারা জানতে চলেছেন 7ই জুলাই থেকে 13ই July 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কন্যা রাশি যেই পথে চলেছেন ভগবানও সফলতা দিতে বাধ্য। মনে রাখবেন কন্যা রাশি, কারণ আমরা দেখতে পাবো আপনার মধ্যে যেমন জেদ থাকছে, যেমন ধৈর্য থাকছে, তাই আপনারা এমন কোনো কাজের মধ্যে যুক্ত রয়েছেন, স্বাধীন কর্মে যুক্ত রয়েছেন, যেখানে আপনার মধ্যে যে গুণগত মানগুলি রয়েছে বা যে শিল্পকলা রয়েছে সেগুলো নিয়ে আপনি নিজেকে দেখতে চাইছেন, একটি পূর্ণরূপে সেই কাজের দক্ষতা নিতে চাইছেন এবং যে কোনো কাজের মধ্যে আপনি রয়েছেন, সংঘর্ষ করছেন, কম বয়সে রয়েছেন, নিজেকে স্টেবিলিটি পর্যায়ে দেখতে চাইছেন, সবাই দায়িত্ব নিতে চাইছেন, তাহলে আপনারা কিন্তু সঠিক পথে রয়েছেন। কারণ এই রকম যে দৃঢ় মানসিকতা চিন্তাভাবনা নিয়ে আপনারা চলছেন, সফলতা ভগবান দিতে বাধ্য থাকবেন। তাই আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিন 7 তারিখ সোমবার, এই দিনও আপনার মধ্যে যে শিল্পকলা, চিন্তাভাবনা, ক্রিয়াকলাপ, আপনি যে কাজকর্মগুলি করছেন সেই কাজকর্মের একটি সঠিক উপযুক্ত আপনাকে হতে হবে। যে কাজ করছেন সেই কাজের উপযুক্ত ব্যক্তি আপনাকে হতে হবে, কারণ সেই কাজের দক্ষতা নিয়ে চলছেন, সেই কাজ আরও কীভাবে ডেভেলপ করা যায় নিয়ে চলছেন, তাহলে অবশ্যই আপনারা সঠিক পথে রয়েছেন এবং ভগবান আপনাদের সফলতা দিতে বাধ্য থাকবেন। তাই 7 তারিখ সোমবার এইরকম কর্মকাণ্ডের মধ্যে আপনি অনেকটা জড়িয়ে থাকবেন এবং হেল্পফুল অবশ্যই থাকবেন। শুধু আপনার নয়, এবং আপনার সান্নিধ্যে যারা থাকবে তাদেরও কীভাবে আপনি মোটিভেশন করতে পারেন সেটি যথেষ্ট আপনার মধ্যে আমরা দেখতে পাবো। সেটি কথার মাধ্যমে হতে পারে, সেটা বন্ধু হতে পারে, আপনার সঙ্গী বা সঙ্গিনী হতে পারে, অথবা আপনার বিবাহিত স্বামী অথবা স্ত্রী হতে পারে। এবং এই দিনে আমরা দেখতে পাবো কিভাবে ডেভেলপ করা যায়, সেটা বিজনেস ক্ষেত্রে হতে পারে, বা আপনারা যারা ক্যারিয়ার নিয়ে রয়েছেন কিভাবে নিজেকে উন্নতি করা যায়, পরিবারের বিষয়ে চিন্তাভাবনা, দায়িত্বশীল, সেগুলো আমরা যথেষ্ট দেখতে পাবো। একজন পূর্ণ দায়িত্বশীল দায়িত্ববান ব্যক্তি বা পূর্ণ দায়িত্বশীল দায়িত্ববান মহিলা রূপে আমরা দেখতে পাবো 7 তারিখ সোমবার। এর পরবর্তী তারিখ আমরা দেখব 8 তারিখ। এই দিনে আপনার চিন্তাভাবনা সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু সঠিক হচ্ছে, অর্থাৎ আপনি উপলব্ধি করতে পারবেন যেমন চিন্তাভাবনা নিয়ে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু একটি চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখেন, অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে এইভাবে আমি এইভাবে কাজ করছি, এইভাবে ফলাফল পাবো। তাই সেই রকম কিছু আপনাদের সামনে ঘটতে চলেছে যে চিন্তাভাবনা মানসিকতা নিয়ে চলছেন। তবে মনে রাখবেন, এই যে 8 তারিখ বিষয়টা আলোচনা করছি, এই 8 তারিখ এই দিনে আপনারা যারা কর্মক্ষেত্র নিয়ে চিন্তা রয়েছেন, নিজের বিষয়ে আপনি চিন্তা করছেন কিভাবে নিজেকে ডেভেলপ করবেন, একটি পর্যায়ে যাবেন, সেই রকম ক্ষেত্রে উন্নতি কিন্তু অবশ্যই হতে চলেছে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 9 তারিখ। প্রত্যেক মানুষের মধ্যে কিছু দুশ্চিন্তা অবশ্যই থাকে, তাই আপনার দুশ্চিন্তা যেগুলো আছে সেই দুশ্চিন্তাগুলি যেমন আপনি নিয়ে চলছেন, সেগুলো আরও অন্যান্য ব্যক্তি আপনার সান্নিধ্যে যারা থাকেন, সেটা আপনার পরিবার হতে পারে, তাদের মধ্যে সেটা কিন্তু বলে দেওয়া, যার ফলে আপনি কিন্তু অনেকটা মানসিক হালকা হতে পারবেন। এবং গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আপনারা দূরে কারোর সঙ্গে যোগাযোগ করবেন, কোথাও যাবেন, সেই সমস্ত ক্ষেত্রে সেই কাজগুলো কিছুটা হলেও আপনি কিন্তু উন্নতি করতে পারবেন বা যোগাযোগ বৃদ্ধি করতে পারবেন।
এই দিনে না হলে পরবর্তী কোন দিন আপনার সঙ্গে হতে পারে, এই কমিউনিকেশনটুকু করতে আপনারা পারবেন। এবং পারিবারিক ক্ষেত্রে কোনো কিছু আপনারা বিক্রি করে সেটি কিনবেন পুনরায়, সেটাও কিন্তু ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ নতুনত্ব কিছু করার ভাবনা চিন্তা সেগুলো আমরা দেখতে পাবো। যে বিষয়টা আপনাকে সমস্যা সৃষ্টি করছে সেই সমস্যা সরিয়ে রেখে নতুনভাবে আপনারা কিছু করবেন, এটা আমরা দেখতে পাবো। এর পরবর্তী তারিখ আমরা দেখব 10 তারিখ বৃহস্পতিবার। এই দিনে আপনারা আর্থিক বিষয় নিয়ে যারা চিন্তা করেন, কিভাবে পরবর্তী ক্ষেত্রে আপনি নিজেকে আরও উচ্চতায় নিয়ে যাবেন, অর্থাৎ আর্থিক কিভাবে আপনার বৃদ্ধি হবে, এই নিয়ে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু চিন্তা করেন। তাই কন্যা রাশি বিশেষভাবে স্পেশাল যারা চিন্তা করছেন, কারণ আপনাদের রাশিফল উপস্থাপন করছি, তাই আপনারা এই দিনে অর্থাৎ 10 তারিখে এইরকম চিন্তাভাবনা, সেই যে চিন্তাভাবনা নিয়েই তো মানুষ সঠিক পথ অবলম্বন করেন, তাই সঠিক পথ অবলম্বন করে আপনারা কিন্তু ডেভেলপ করতে চলেছেন এবং তার পরবর্তী ক্ষেত্রে ফলাফলের দিকে আপনারা তাকিয়ে রয়েছেন, সেটা অবশ্যই আপনারা পাবেন বলা যেতে পারে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 11 তারিখ শুক্রবার। এই দিনে আপনাদের কর্মের দিক থেকে ভালো যোগাযোগ আসতে পারে, সেটা দূর থেকে যোগাযোগ আসতে পারে এবং উচ্চতর পোস্ট যারা আশা রাখছেন সেক্ষেত্রে যোগাযোগ আসতে পারে। এবং আপনারা যারা নিজস্ব ঘর করবেন ভাবছেন, ঋণ নেবেন, প্রত্যেকটা ব্যক্তি চায় নিজের ঘর, তাই এই রকম ক্ষেত্রেও আপনারা কিছু করতে পারবেন। অর্থাৎ আপনার চিন্তাভাবনার সঙ্গে অনেকটা কিন্তু মিল খুঁজে পাবেন। এই দিনে সেই রকম ব্যক্তিবর্গের সঙ্গে আপনার পরিচয় ঘটতে পারে, যেটা আপনার কাঙ্ক্ষিত আশা হতে পারে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 12 তারিখ শনিবার। এই দিনের ঠিক চিন্তাভাবনার সঙ্গে আপনার সমস্ত কিছু কিন্তু ম্যাচ হয়ে যাচ্ছে। এই দিনটা অবশ্যই একটু আপনি লক্ষ্য রাখবেন, কারণ আপনার মধ্যে চিন্তাভাবনা শুভ হওয়ার প্রয়োজন আছে। কারণ যদি কেউ ব্যক্তি বারংবার যদি নিজেকে নিয়ে নেগেটিভ চিন্তাভাবনা করে, নিজের সম্বন্ধে নেগেটিভ চিন্তাভাবনা করে, সেই ব্যক্তির কিন্তু সেই রকমই ঘটে থাকে। তাই যদি আপনার জীবনে কম বেশি যদি কোনো রকম দুশ্চিন্তা থাকে, নেগেটিভ চিন্তাভাবনা সরিয়ে রাখবেন অন্তত এই 12 তারিখ শনিবার। কারণ এই দিনে আপনি যতটা পজিটিভ চিন্তাভাবনা করবেন, ঠিক সেই রকম প্রতিবিম্ব প্রতিচ্ছবি কিন্তু আপনার সামনে ফুটে উঠবে। তাই কদাচিৎ আপনারা 12 তারিখ শনিবার এই দিনে আপনারা কদাচিৎ কিন্তু নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে নিজেকে রাখবেন না। এবং আপনারা যারা ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী জীবনে নাই আপনাদের জীবনে, তাই অবশ্যই আপনার মনের মতো সেরকম বন্ধুবান্ধবী সেটিও কিন্তু আসার যোগ থাকছে। ভালোবাসার সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো এবং আপনারা যারা নতুন করে প্রেম নিবেদন করবেন তাহলে অবশ্যই দিনটিকে চয়ন করতে পারেন, কারণ এই দিনে আপনি কিন্তু স্যাটিসফাই হচ্ছেন। কিছু একটি ঘটনা আপনার জীবনে ঘটছে যেটা আপনার মনে আনন্দ নিয়ে আসতে পারে, যেটা দীর্ঘদিনের কোনো মানসিক আশা সেটি পূর্ণ হতে পারে। তাই কদাচিৎ আপনারা 12 তারিখ 12ই জুলাই শনিবার মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা, দুশ্চিন্তা চিন্তাভাবনা কদাচিৎ আনবেন না এবং সবার সঙ্গে হাসি খুশি ফ্রি ফ্রেন্ডলি আপনারা মেলামেশা করুন, দেখবেন আপনার মনটাও যথেষ্ট ভালো থাকবে। কারণ এই দিনেই তো কিছু ভালো আসছে আপনাদের জীবনে, আপনি যেটা মানসিক আনন্দ পেতে পারেন, যেটা আপনাকে মানসিক সুখ দিতে পারে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 13 তারিখ রবিবার। এই দিনে আপনারা যারা কন্যা রাশি চেষ্টা রাখছেন, সেই চেষ্টার কিছুটা আরও কিন্তু সংঘর্ষ করতে হচ্ছে, তবে সংঘর্ষ করেই কিন্তু আপনারা উচ্চতায় যাবেন। কারণ পূর্বেই আমি শুরু করেছিলাম কন্যা রাশি যে পথে চলেছেন ভগবানও সফলতা দিতে বাধ্য থাকবে। তাই কন্যা রাশি আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে গ্রহের যে অবস্থান থাকছে, আপনারা সেই সংঘর্ষ চ্যালেঞ্জগুলো নিয়েই কিন্তু সপ্তাহ শুরু করছেন, যার ফলে সপ্তাহের মাঝামাঝির দিকটা কিছুটা আপনারা সেটেলমেন্ট করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনারা সমস্যা চলছেন, সেই সমস্যা অন্যান্য ব্যক্তির সঙ্গে শেয়ার করে মানসিক হালকা আপনারা হতে পারবেন। এবং সপ্তাহের শেষের দিকটা মানসিকভাবে মনের মধ্যে উত্তেজনা যেগুলো ছিল, সেই উত্তেজনা যেগুলো আছে, যেগুলো আপনি পাবেন মনে মনে ভেবে রেখেছেন, সেই রকম ক্ষেত্রে আপনাদের জীবনে বাস্তবিক কিছু মিল প্রতিচ্ছবি আপনারা দেখে নিজে উপলব্ধি করতে পারবেন যে সত্যি আপনার জীবনে ভালো কিছু ঘটছে। নিজেকে সেই পর্যায়ে দেখার মতো সাহসিকতা আপনি দেখাতে পারবেন, বা নিজেকে সেই পর্যায়ে দেখার মতো সেই মানসিকতা নিয়ে আপনি চলতে পারবেন। একটি উচ্চ মান, উচ্চ মনের ভাবনা চিন্তা নিয়ে আপনারা চলবেন, কারণ আপনি তো কোনো কারোর ক্ষতি করেননি, নিজের কর্মের প্রতি আপনি ফোকাস রেখেছেন, নিজের কর্মের প্রতি আপনি ব্যস্ত রেখেছেন, নিজেকে নিজের প্রতি ব্যস্ত রেখেছেন। তাই ক্ষতি তো আপনার কখনোই হতে পারে না। যে পথে আপনারা চলেছেন, নিজেরাই সংঘর্ষ করছেন, নিজের মনের মধ্যেই প্রশ্ন করছেন, নিজের মনের মধ্যেই সেই উত্তর নিয়ে আপনারা কিন্তু নিজের মধ্যেই রেখে দিয়েছেন। তাই এই সপ্তাহে কন্যা রাশি যারা রয়েছেন, 7 তারিখ থেকে 13 July 2025 যে পথে আপনারা চলেছেন, ভগবান ও সফলতা দিতে বাধ্য থাকবেন। ধন্যবাদ।